আসসালামুয়ালাইকুম সবাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যালো বন্ধুরা, দেখো কয়দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে একটা লোক খালি কমেন্ট করে আমি তোমার বিয়া করতে চাই। সেইবারে থামছে, মানে কইছে যে আমার ছবি ছাইরা দিম ইউটিউবে, আমি হ্যাঁ আমার বউ বাচ্চা দেখবো, পরকিয়া দৌড়াইম। হ্যাঁ থামছে। অহন আবার আর একজন শুরু করছে আমি তোমারে চাই তোমারে চাই, বা 199 বার কমেন্ট করে একটা ভিডিও ভিতরে আয়া। যদি দ্বিতীয়বার আমি কমেন্ট করেন না এইসব, আমি আমার ছবি ছাইরা দিই ইউটিউবে। ফালতু জানি কোথাকে একটা লোকের ব্যাকগ্রাউন্ড জানতে হয় যে এই লোকটার বিয়ে হয়েছে কিনা, বাচ্চা কাচ্চা আছে কিনা। হ্যাঁ আমি পরকিয়া দৌড়াই আমার দ্বারা হয় পরকিয়া করতে আল্লাহ চিন্তা করছো, উষ্টা দিম, উষ্টা দিয়ে আকালে ছাদের পর তালা দিম। এটাই কমেন্ট করলে একটা ইসলামিক ভিডিও ভিতর যায় এইসব কমেন্ট করে, কয়ে গেলে মাথাটা গরম হয় না। একটা ইসলামিক ভিডিও ভিতর যায় আমি তোমাকে চাই তোমাকে চাই, ফালতু।